Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. Smartgalaxy YouTube চ্যানেলে ANM GNM এর এন্ট্রান্সের জন্য তোমাদের যে মক টেস্ট সিরিজ চলছিল, যা পরিবেশ ও তার সম্পদ চ্যাপ্টারের ওপর থেকে হচ্ছিল, আজ তার তৃতীয় দিন। তো তৃতীয় ক্লাসে আমরা দেখে নেব তোমাদের আপকামিং ANM GNM পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রথমে দেখে নেব প্রশ্ন, শক্তি প্রবাহকালে খাদ্যস্তরের শক্তি বৃদ্ধি ঘটে, হ্রাস পায়, বিনাশ ঘটে, হ্রাস বৃদ্ধি ও বিনাশ ঘটে। এখানে সঠিক উত্তর হচ্ছে শক্তি হ্রাস পায়। আমরা জানি যে 10% শক্তি পরবর্তী স্টেজে যায় এবং বাকি 90% শক্তি যেটা সেটা কমে যায়। তো শক্তি প্রবাহকালে খাদ্য স্তরের মধ্যে শক্তির হ্রাস পায়। একটা স্তর থেকে যখন আর একটা স্তরে যাবে তখন সেখানে শক্তির 90% নষ্ট হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, একটি অপরিবর্তনীয় প্রাকৃতিক সম্পদ হলো সূর্য শক্তি। এখানে অপশান লাস্টে যেটা আছে সূর্য এটা সঠিক উত্তর হবে সূর্য শক্তি। তো এটা কিন্তু সূর্য শক্তি হবে সঠিক উত্তর, অপরিবর্তনীয় প্রাকৃতিক সম্পদ। পরবর্তী প্রশ্ন, একটি পুনরুদ্ধার অসম্ভাব্য প্রাকৃতিক সম্পদ খনিজ তেল, জল, বন্যপ্রাণী এবং ভূমি। এর সঠিক উত্তর হবে খনিজ তেল, যাকে আমরা পুনরুদ্ধার করতে পারি না। পরবর্তী প্রশ্ন, উচ্চ মাত্রায় উপযোজিত উদ্ভিদদের কি বলা হয়? এখানে উচ্চ মাত্রায় বলতে উচ্চ তাপমাত্রায় হবে। উচ্চ তাপমাত্রায় উপযোজিত উদ্ভিদদেরকে বলা হয় হচ্ছে মেগাথার্মস এবং কম তাপমাত্রায় উপযোজিত উদ্ভিদদেরকে বলা হয় হেকিস্টোথার্মস। পরবর্তী প্রশ্ন, যে সমস্ত উদ্ভিদ উজ্জ্বল আলোতে জন্মায় তাদের বৃদ্ধিপ্রাপ্ত হয় তাদেরকে বলা হয় হেলিওফাইট। হেলিওফাইট উজ্জ্বল আলোতে জন্মায়, আর যারা সাধারণ আলোতে জন্মায় তাদেরকে বলা হবে মেসোফাইট। পরবর্তী প্রশ্ন, একটি সিওফাইট উদ্ভিদের উদাহরণ। এটির সঠিক উত্তর হবে সূর্যমুখী। এটির হর্ষদিবা উদ্ভিদের উদাহরণ হলো, হর্ষদিবা উদ্ভিদ বলতে সে ধরনের উদ্ভিদকে আমরা বোঝাবো যাদের বৃদ্ধির জন্য বা ফুল ফোটার জন্য দিনের দৈর্ঘ্য কম এবং রাতের দৈর্ঘ্য বেশি, এইরকম একটা সিচুয়েশান দরকার। তো আমাদের এখন যে সিচুয়েশান, মানে এখন যে আবহাওয়া চলছে বা ওয়েদারটা যেমন আছে যে দিনের দৈর্ঘ্য কম এবং রাতের দৈর্ঘ্য বেশি হচ্ছে, তো এই রকম অবস্থায় এটাকে আমরা হর্ষদিবা উদ্ভিদ যারা তারা এই সময় গ্রো করবে। তো এখন আমরা সরষা, ধূত্র, মূলো এদের মধ্যে দেখতে পাবো সরষাকে। তো সরষা একটি হর্ষদিবা উদ্ভিদ। সাধারণত যেসব উদ্ভিদ শীতকালে ফুল ফোটে, যেমন চন্দ্রমল্লিকা, গাঁদা বা ডালিয়া, তারা প্রত্যেকেই কিন্তু হর্ষদিবা উদ্ভিদেরই উদাহরণ। পরবর্তী প্রশ্ন, আলোক দ্বারা প্রাণীর দৈহিক আচরণ নিয়ন্ত্রণকে কী বলা হয়? এর সঠিক উত্তর হচ্ছে সার্কাডিয়ান রিদম। সার্কাডিয়ান রিদম বলতে বিভিন্ন ধরনের প্রাণী, যেমন হচ্ছে বিভিন্ন ধরনের পাখি বা ইঁদুর, আরশোলা, এই সমস্ত যে প্রাণী, এরা কিন্তু সূর্যালোকের উপস্থিতির উপর ভিত্তি করে দিনের কখন কীরকম সময় চলছে সেটা তারা বুঝতে পারে। তো এটাকে আমরা প্রাণীর দৈনিক যে আচরণ সেটা আলোর দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটাকে আমরা সার্কাডিয়ান রিদম বলবো।
বায়ুতে আর্দ্রতার পরিমাণ অধিক হলে, এখানে যেগুলো অপশান দেওয়া আছে সেখানে বলা হয়েছে যে জীব বিপাকে উৎপন্ন জল ব্যবহার করে, দৃষ্টিশক্তি প্রখর হয়, জল সঞ্চয় করে, বনভূমি সৃষ্টি হয়। এর সঠিক উত্তর জল সঞ্চয় করে। আর্দ্রতার পরিমাণ যদি বায়ুতে অধিক হয় তাহলে বায়ুমণ্ডলের মধ্যে যে জলীয় বাষ্প তার পরিমাণও বেড়ে যায়। বায়ুমণ্ডল থেকে জলীয় বাষ্প শোষণ করে জলের চাহিদা পূরণ করে এমন একটি প্রাণী হচ্ছে মোলক হরিদাস। পরবর্তী প্রশ্ন, ভীষণ ঠান্ডা অঞ্চলে অভিযোজিত উদ্ভিদদেরকে কী বলে? এর সঠিক উত্তর হয়ে যাবে হেকিস্টোথার্মস। আর মেগাথার্মস বলা হবে উষ্ণ তাপমাত্রায় বা উচ্চ তাপমাত্রায় বসবাসকারী উদ্ভিদ। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি কমিউনিটির বৈশিষ্ট্য? প্রতিযোগিতা, শিকার, পরজীবিতা এবং আধিপত্য। এর সঠিক উত্তর হয়ে যাবে প্রতিযোগিতা। কমিউনিটির স্তরের মধ্যে আমরা বিভিন্ন সময় প্রতিযোগিতা দেখতে পাই। তারা শিকার নাও ধরতে পারে বা তারা পরজীবী নাও হতে পারে বা আধিপত্য যেটা দেখতে পাচ্ছি সেটা তাদের মধ্যে নাও দেখা যেতে পারে, কিন্তু তারা প্রতিযোগিতা তাদের মধ্যে চলতেই থাকবে। পরবর্তী প্রশ্ন, জীব প্রজাতি সংক্রান্ত বাস্তুবিদ্যাকে কি বলা হয়? জীব প্রজাতি সংক্রান্ত বাস্তুবিদ্যাকে কি বলা হয়? এর সঠিক উত্তর হয়ে যাবে ইকোলজি। জনসংখ্যা হলো সমগ্র মানুষের সংখ্যা। আমরা এই জনসংখ্যা যাকে আমরা ডেমোগ্রাফি দিয়ে রিপ্রেজেন্ট করি বা একটি সার্বিক অঞ্চলের জনসংখ্যাকে একসাথে আমরা গণনা করি, তো সেখানে কিন্তু সমগ্র মানবের বা মানুষের সংখ্যাকেই গোনা হয়, সমগ্র মানুষের সংখ্যা। এবার জনসংখ্যা বলতে এখানে অবশ্যই একটা নির্দিষ্ট অঞ্চলের মানব প্রজাতির সংখ্যা যেটা বলা হয়েছে এটাও হতে পারে, কিন্তু তার থেকে সবচেয়ে যেটা সবচেয়ে মানে বা সবগুলোর মধ্যে যেটা সবচেয়ে ভালো সেটা হচ্ছে জনসংখ্যা হলো সমগ্র মানুষের সংখ্যা। এছাড়াও আমাদের এখানে যে বাকি তিনটে অপশান আছে, এই তিনটে অপশানও কিন্তু একে অপরের সাথে ইন্টার রিলেটেড আছে। তো যাই হোক, লাস্টেরটা হবে না, কারণ এখানে সমস্ত জীব সমষ্টি বলেছে। নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট সময় মানুষের সংখ্যা এটা হতে পারে, কিন্তু এর থেকেও সমগ্র মানুষের সংখ্যাটাই বেশি ক্যাচি। পরবর্তী প্রশ্ন, আমরা এই প্রশ্নটাকে না দেখে এই প্রশ্ন অপশান একটু ভুল আছে, পরবর্তী প্রশ্নে চলে আসবো। যে আকৃতির লেখচিত্রযুক্ত পপুলেশনের বৃদ্ধি দেখা যায় মানুষ, ইঁদুর, পায়রা এবং পিঁপড়ে, এর মধ্যে সঠিক উত্তর হবে পিঁপড়ে। অর্থাৎ খুব দ্রুত এদের বংশ বৃদ্ধি ঘটবে এবং যে আকৃতির লেখচিত্র দেখা যাবে। যে আকৃতির লেখচিত্র বলতে হঠাৎ করে এদের পপুলেশনের বৃদ্ধি ঘটবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন কারণের জন্য বাস্তুগত জন্মহার সাধারণ সর্বোচ্চ জন্মহারের থেকে কম হয়? প্রাকৃতিক প্রতিকূলতা, সর্বোচ্চ জন্মহার, সর্বোচ্চ মৃত্যুহার এবং জন্মহারের ঘনত্ব হ্রাস। অর্থাৎ এখানে বলেছে বাস্তুতন্ত্রগত জন্মহার যখন সাধারণ জন্মহারের থেকে কম হয়, এর অর্থ হচ্ছে প্রাকৃতিক প্রতিকূলতা। প্রকৃতির মধ্যে কিছু প্রতিকূল পরিবেশের জন্য জীবের জননের বা জন্মগ্রহণের কোনো প্রবলেম দেখা যায়। পরবর্তী প্রশ্ন, কোনো অঞ্চলে অন্য অঞ্চল থেকে একই প্রজাতির জীবের আগমন ঘটলে তাকে আমরা কি বলবো? পুনর্বাসন, প্রবাসন, অভিবাসন এবং পরিযান। এটাকে তো আমরা পরিযান বলবো, কিন্তু পরিযানের দুটো ভাগ আছে, প্রবাসন বা অভিবাসন। এটাকে আমরা প্রবাসন বলবো।
সরি, এটাকে আমরা প্রবাসন না, এটাকে আমরা অভিবাসন বলবো। প্রবাসন অর্থাৎ কোনো জায়গা থেকে কোনো প্রাণী চলে গেলে সেটাকে আমরা প্রবাসন বলবো। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত যে কারণে কোনো জনসংখ্যার আকার হ্রাস পায় তা হচ্ছে অত্যাধিক মৃত্যুহার। অত্যাধিক পরিমাণে মৃত্যুহার হলে পরে জনসংখ্যার আকার কিন্তু হ্রাস পায়। নিম্নলিখিত নির্দিষ্ট অঞ্চলে কোনো নির্দিষ্ট অঞ্চলে তাদের আন্তঃক্রিয়াকে কি বলা হয়? কোনো নির্দিষ্ট অঞ্চলে জীবেদের, এখানে তাদের বলতে জীবের আন্তঃক্রিয়াকে কি বলে? বিভিন্ন জীব প্রজাতির জনসংখ্যা, এখানে এটাই একটা অ্যান্সার। কোনো নির্দিষ্ট অঞ্চলে তাদের আন্তঃক্রিয়াকে কি বলে? এখানে এটাকে কম্পিটিশন বলা হয়, অর্থাৎ যাকে বাংলায় আমরা প্রতিযোগিতা বলবো। পরবর্তী প্রশ্ন, কমিউনিটির প্রকৃতি নির্ধারণকারী প্রজাতিদেরকে কি বলা হয়? প্রভাবশালী প্রজাতি, প্রজাতি সমন্বয়, পরিযায়ী প্রজাতি এবং কোনোটি নয়। এর সঠিক উত্তর হবে কিন্তু প্রভাবশালী প্রজাতি, অর্থাৎ যারা কমিউনিটির প্রকৃতি নির্ধারণ করতে পারে। প্রজাতি সমন্বয়ের পরিবর্তনকে কি বলা হয়? প্রজাতি সমন্বয়ের পরিবর্তনকে আমরা সাকসেশন বলবো। পরবর্তী প্রশ্ন, কমিউনিটিতে মিউচুয়ালিজম নিম্নলিখিত কোন ধরনের আন্তঃক্রিয়ার ফলে আমরা দেখতে পাই? মিউচুয়ালিজম অর্থাৎ দুটি প্রাণী একসাথে থাকবে এবং দুটি প্রাণী সেখানে উপকৃত হবে, এটা আমরা কোঅপারেশনের ক্ষেত্রে দেখতে পাই। কম্পিটিশন, প্রিডেশন বা প্যারাসাইটিজমের ক্ষেত্রে এটা আমরা দেখতে পাই না। পরবর্তী প্রশ্ন, বিস্টন বিটুলারিয়া এবং বিস্টন কার্বোনেরিয়া দুজনেই নিজেদের বাঁচাবার প্রতিযোগিতা করে, তখন এরূপ প্রতিযোগিতাকে কি বলা হয়? বিস্টন বিটুলারিয়া এবং বিস্টন কার্বোনেরিয়া দুজনেই যখন প্রতিযোগিতা করে তখন তাদের প্রতিযোগিতাকে আমরা আপাত প্রতিযোগিতা বলবো। আপাত প্রতিযোগিতা অর্থাৎ একই প্রজাতির ভিন্ন ভিন্ন প্রাণীদের মধ্যে বা একই ধরনের প্রজাতির মধ্যে, একই ধরনের প্রজাতির মধ্যে, একই প্রজাতি না কিন্তু একই ধরনের প্রজাতির মধ্যে যদি তাদের মধ্যে প্রতিযোগিতা দেখতে পাই তাদেরকে আমরা আপাত প্রতিযোগিতা বলবো। যেসব জীব শিকারে লিপ্ত হয় তাদেরকে কি বলা হয়? তাদেরকে প্রিডেটর বলা হয়। প্রিডেটর মানে শিকারী প্রাণী এবং প্রে মানে হচ্ছে শিকার, অর্থাৎ শিকারে যে প্রাণীরা মারা যায় অর্থাৎ যাদেরকে শিকার করা হয় তারা হচ্ছে প্রে, আর যারা শিকার করে তারা হচ্ছে শিকারী বা প্রিডেটর। পরবর্তী প্রশ্ন, একটি পরাশ্রয়ী অর্কিড আশ্রয়দাতার দেহে বাসস্থান গ্রহণ করলে তখন এরূপ কমিউনিটির আন্তঃক্রিয়াকে কি বলা হয়? এরূপ আন্তঃক্রিয়াকে আমরা মিউচুয়ালিজম বলতে পারি। মিউচুয়ালিজম অর্থাৎ এখানে যে অর্কিডের কথা বলা হয়েছে সেই অর্কিড কিন্তু সে পরাশ্রয়ী উদ্ভিদের দেহে বসবাস করে, তাকে জল মানে যোগান দেয়, তাকে জলের যোগান দেয় এবং পরিবর্তে তার থেকে খাদ্যের যে উপাদান আছে তা সেগুলো গ্রহণ করে। তো এখানে আমরা মিউচুয়ালিজম দেখতে পাই। আমাদের পরবর্তী প্রশ্ন, মৃতজীবী আণুবীক্ষণিক যে সমস্ত জীব মৃতদেহ থেকে পুষ্টি সংগ্রহ করে বেঁচে থাকে তাদেরকে বলা হয় বিয়োজক।
বিয়োজক আর ট্রান্সফরমার এদের মধ্যে একটু পার্থক্য আছে, তো এক্ষেত্রে আমরা বিয়োজক বলবো। ট্রান্সফরমার অর্থাৎ যারা আমাদের মৃতদেহ থেকে যে মৌলগুলো পাওয়া যাবে তাদেরকে আরও ক্ষুদ্র মৌলরূপে পরিবেশে ফিরিয়ে দেবে। পরবর্তী প্রশ্ন, একটি ডেট্রিভোর প্রাণীর উদাহরণ কোনটি? কেঁচো, ব্যাঙ, উই। এ ও সি উভয়ই সঠিক, অর্থাৎ কেঁচো এবং ব্যাঙ উভয়ই সঠিক। এর কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ডেট্রিভোর মানে হচ্ছে কেঁচো। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, একটি আদর্শ পুকুরের বাস্তুতন্ত্রে মাছরাঙা প্রাণী কোন ধরনের জীবজ উপাদান? প্রাথমিক খাদক, প্রগৌণ খাদক, গৌণ খাদক এবং সর্বোচ্চ খাদক। বাস্তুতন্ত্রে মাছরাঙা কিন্তু সর্বোচ্চ খাদক। আমরা যদি পুকুরের বাস্তুতন্ত্র দেখি তাহলে এখানে উৎপাদক হয়ে যাবে ফাইটোপ্ল্যাঙ্কটন বা সবুজ আণুবীক্ষণিক উদ্ভিদ, জু প্ল্যাঙ্কটন হয়ে যাবে প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক বা যাকে আমরা প্রগৌণ খাদক সরি গৌণ খাদক বলবো, তারা হয়ে যাবে ছোট মাছ, এবং যেটা বড় মাছ তারা কিন্তু প্রগৌণ খাদক, এবং সর্বোচ্চ শ্রেণীর খাদক হবে হচ্ছে আমাদের মাছরাঙা বা বক, এই সমস্ত ধরনের প্রাণী। জলে স্বাধীনভাবে বসবাসকারী জীবদেরকে কী বলা হয়? এর সঠিক উত্তর হবে নেকটন। এর আগে আমরা বেনথস বলে একটি প্রাণীর উদাহরণ পড়েছিলাম। বেনথস অর্থাৎ যারা জলাশয়ের তলদেশ দিয়ে হাঁটাচলা করতে পারে, আর নেকটন হচ্ছে যারা জলে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারে। তো জলে স্বাধীনভাবে বসবাসকারী জীব হচ্ছে মাছ, যারা জলের মধ্যে সাঁতার কাটতে পারে এবং তারা নেকটনের উদাহরণ। আজকেও 30টি প্রশ্ন নিয়ে তোমাদের ক্লাস এখানেই শেষ। আর তোমরা যারা অবশ্যই ক্লাস করছো এবং ক্লাস থেকে যারা একটু উপকার পাচ্ছ তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। অবশ্যই তার সাথে সাথে তোমরা যারা আমাদের অনলাইন ক্লাসের সাথে সাথে রেগুলার অফলাইন ক্লাস করতে চাও তাদের জন্য ইয়ারলি মাত্র 999 টাকায় একটি সুযোগ আছে যে তোমরা যদি মাত্র 999 টাকা সাবস্ক্রিপশান নাও এবং তার জন্য তোমরা এক মাস যতক্ষণ অর্থাৎ তোমাদের আপকামিং ANM GNM exam পর্যন্ত আমাদের অফলাইন সেন্টারগুলোতে ক্লাস করতে পারবে। আমাদের অফলাইন সেন্টারগুলো বালুরঘাট, বুনিয়াদপুর, গঙ্গারামপুর, মালদা, পাকুয়া এই সমস্ত জায়গায় অ্যাভেলেবেল আছে। এর জন্য তোমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।